Hi guys, welcome back to my channel A Flying Bird. আজকে কিন্তু চলে এসেছি আমি কবি সুভাষ থেকে যে রুবি মেট্রো, সেই মেট্রোতে আজকে ফার্স্ট টাইম রাইড করব, মানে ফার্স্ট টাইম যাব। কবি সুকান্ত থেকে যাব কবি সুভাষের দিকে। মেট্রোতে টিকিট ভাড়া মাত্র দশ টাকা, বাসেও দশ টাকা। এই স্টেশন থেকে দেখতে পাচ্ছ দূরে এদিকের যে টাওয়ারগুলো রয়েছে, জুম করলে বুঝতে পারবে নতুন আরও কিছু বিল্ডিং উঠছে। আর এদিকটা হচ্ছে মেডিকার দিক, মেডিকার দিকের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো খুব সুন্দর একটা ভিউ উপর থেকে। আর এই মেট্রোটা পুরোটাই কিন্তু বাইপাসের উপর দিয়ে, যেহেতু দুপাশের যে কলকাতা শহরকে খুব সুন্দরভাবে দেখা যাবে। আজকের খুব গরম আর পুরো মেট্রো স্টেশনে কেউ নেই, আমি একা প্রায়। আর দেখা যাক মেট্রোতে কেমন কি ভিড় থাকে। দেখতে পাচ্ছ কবি সুভাষের যে ট্রেন আসতে আর পাঁচ মিনিট দেরি। এখান থেকে আর একটা মেট্রো স্টেশন দেখা যাচ্ছে, আপনাদেরকে সেই মেট্রো স্টেশনটাও দেখাবো একটু জুম করে। এখন আমি দাঁড়িয়ে আছি কবি সুকান্ত, আর এখান থেকে দেখুন আর টাইমের যে ডিসপ্লেটা, আর বারোটা এখন সাঁইত্রিশ বাজে। পুরো একদম শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যাবে এই মেট্রো থেকে। আর এই পাশেই কিন্তু অভিষিক্তা, যেটা অভিষিক্তার এই মেট্রো স্টেশনটা কবি সুকান্ত। এখনও প্রায় চার মিনিট বাকি, আর তার আগে এখানে বিশাল বড় একটা মিরর রয়েছে। মেট্রোটা আসছে, আমাদের মেট্রো চলে এসছে। আর মেট্রোর মধ্যে গুটি কয়েক মাত্র লোক দেখতে পাচ্ছি, কয়েকটা লোক দেখতে পাচ্ছি মেট্রোর মধ্যে রয়েছে। মেট্রোতে উঠলে বুঝতে পারবে কতজন লোক আছে মেট্রোর মধ্যে। মেট্রোর মধ্যে ঢুকলাম, পুরো একদম ঠান্ডা, কুল কুল।
कृपया गाड़ी और प्लेटफॉर्म के
পরবর্তী স্টেশন যেখানে হচ্ছে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি রয়েছে, ঠিক সেই জায়গাটাতে।
station Jyotirindra Nandi,
স্টেশনের নাম যতীন্দ্র নন্দী। জাস্ট স্টেশনে enter করছে।
station Jyotirindra Nandi, Mukundapur এলাকার জন্য।
এই মেট্রোটা পুরো বাইপাসের উপর দিয়ে যাওয়ার জন্য কলকাতা শহরটাকে কিন্তু খুব সুন্দরভাবে লক্ষ্য করা যাবে।
Station Jyotirindra Nandi, Mukundapur area.
আর যতীন্দ্র Nandi স্টেশনে ঢুকলাম, এখানেও দেখুন খুব একটা মানুষজন নেই, কিন্তু কুড়ি মিনিট পর পর মেট্রো, এটা খুবই ভালো পরিষেবা রয়েছে এখানে।
Station Jyotirindra Nandi for Mukundapur area. অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। কৃপয়া পরবর্তী স্টেশন সত্যজিৎ রায়, প্ল্যাটফর্ম
ইন্দ্র নন্দী স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। এর পরবর্তী স্টেশন
अगला station Satyajit Ray, platform बाएं तरफ।
Satyajit Ray.
The next station is Satyajit Ray. Platform is on the left side.
এখন গ্রীষ্মকাল, চারদিকে কিন্তু কৃষ্ণচূড়া, রাধাচূড়া এগুলো কিন্তু পুরো চারদিকে রাস্তায় কিন্তু খুব সুন্দরভাবে ফুটে আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। নিচ থেকে চলে গেছে আমাদের লোকাল ট্রেনের যে লাইন, দেখতে পাচ্ছ এটা লোকাল ট্রেনের আমাদের শিয়ালদা নামখানা যে লাইন সেটাই কিন্তু রয়েছে। এখান থেকে জাস্ট মেট্রোটা ধীরে ধীরে ঘুরে পৌঁছচ্ছে কবি সুভাষ মেট্রো স্টেশনের দিকে। তো আমরা প্রায় গন্তব্যের কাছাকাছি। আর দূরে উপহার যে স্কাই ক্যাপারগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি। জাস্ট আমরা ঢুকে গেছি। এখানে দেখুন সারি সারি দিয়ে সব রাধাচূড়া গাছ রয়েছে, ফুলও ফুটেছে এই গ্রীষ্মকালে, খুবই সুন্দর। আর আমরা জাস্ট ওই খালটার উপর দিয়ে কবি সুভাষ মেট্রো স্টেশনে এন্টার করছি। এখানে রয়েছে কারশেড, মেট্রোর কারশেড যেটা, সেটা কিন্তু এখান থেকেই শুরু হয়েছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু নতুন মেট্রো যে কারশেড, সেটা কিন্তু রয়েছে। আর আমরা চলে এসেছি মেট্রো স্টেশনের খুবই কাছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখ, এই লিফট থেকে উঠলে আপনারা এন্টার করতে পারবেন আগের যে কবি সুভাষ থেকে যে দক্ষিণেশ্বর মেট্রো আছে সেই মেট্রোটা। আর এখানে খুব সুন্দর একটা দুর্গা মূর্তি রয়েছে, যেটা কিন্তু দেখতে দারুণই লাগে। আপনাদেরকে জাস্ট একবার দেখাচ্ছি। উপরের এই যে অংশটা, এখান থেকে লাইট আসে আর এই মূর্তিটার উপর পড়ে মা দুর্গার মূর্তি, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে একটা মূর্তি। পেছনের গাছগুলো মরে গেছে, না হলে সবুজ থাকলে আরও দেখতে ভালো লাগতো। জাস্ট এন্টার করলাম এখান থেকে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর মেট্রো, এখান থেকেই যেতে হবে। আর বাইরে বেরোতে হলে জাস্ট এই পথ থেকে বেরোতে হবে, আর যদি ওই মেট্রোতে এন্টার করতে হয় তাহলে এই সামনের রাস্তা দিয়ে চলে যেতে হবে যে ব্যারিকেডটা রয়েছে। আজকের কবি সুভাষ থেকে রুবি এই যে মেট্রো, তো এই মেট্রো সফর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবারও সামনে নতুন কোনো একটা ভিডিওতে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, লাইক করতে হবে। ভালো থাকবেন, টেক কেয়ার, দেখা হচ্ছে পরে ভিডিওতে।